আমার পাশে আমার মা নাই, বাবা নাই, আত্মীয় স্বজন, ভাই নাই, বেরাদার নাই, কেউ নাই, আমি শুধু একা।
আব্বু কোথায় গেছে?
হাওয়া দিয়ে গেছে।
চলে গেছে।
আমি জানি যে কষ্ট করলে তার দিকে আল্লাহ পাক তাকায়। মানুষ সবাই যে সুখে থাকবে এমন কোনো কথা নাই, সবাই দুঃখ থাকে সুখও থাকে, তার ভিতরে আল্লাহ তার রহমত দেয়। আমি কখনো চাই নাই যে আমি খারাপ হব।
হার না মানা নারী দৃষ্টান্তের এক প্রতীক বৃষ্টি আক্তার। সমাজের কাছে বোঝা হিসেবে না থেকে নিজেই কোলে সন্তান এবং গলায় পান সিগারেটের বাক্স নিয়ে নেমে পড়েছেন রাস্তায়। গল্পটি সংগ্রামী এক মায়ের। কোলে সন্তান এবং গলায় বাক্স নিয়ে পান সিগারেট বিক্রি করাই তার নিত্যদিনের কাজ। দর্শক, আমরা এখন আছি এক সংগ্রামী মায়ের কাছে, যিনি কোলে সন্তান এবং গলায় পান সিগারেটের বাক্স নিয়ে দিনের পর দিন ঝড় বৃষ্টিকে উপেক্ষা করে এগিয়ে চলছে। আমরা শুনবো তার জীবনের গল্পগুলো।
আমি প্রথমে বাদামতলি মোড়ে ভিক্ষা করছি, পরে আমি পান সিগারেটের ব্যবসা ধরবো এগুলো আমার কোনো আশা ছিল না। তো বাদামতলির সবাই মানে সব মানুষ জনগণ আমার প্রতি আগ্রহী ছিল, ওরা খুব ভালোবাসে আমাকে। তারপরে ওরা নিজের টাকা দিয়ে, নিজের পরিশ্রমের টাকা দিয়ে আমাকে ৭,৫০০ টাকা দিয়ে এই ব্যবসাটা ধরাই দেয়। পরে আমি এটা করতেছি আজকে ৩ বছর। এখানেই করি, এখানেই থাকি, একটা বাসা ভাড়া দিয়ে থাকি, মাসে ৩,০০০ টাকা ঘর ভাড়া। আমার ২,০০০ টাকা বিক্রি হইলে আমি ১৫০ টাকা বেতন পাই, বা কোনো সময় পাই, কোনো সময় পাইও না। কিন্তু আমার জীবনটা অনেক কষ্টের। আমার এই বাচ্চা একবেলা খাইলে আরেক বেলা খাইতে পারে না, আমি খাইলে একবেলা ও খাইতে পারে না। আমরা সবাই সহযোগিতা করে আমি চলতেছি। ওর বাবার সাথে আমি এক গার্মেন্টসে চাকরি করছি, ওর বাবার সাথে সম্পর্ক করে ৩ মাস সম্পর্ক করে বিয়ে করছি। পরে বিয়ে করবার পরে ওদের বাড়িতে গেছি, যাওয়ার পরে ও আরেকটা মেয়ের সাথে সম্পর্ক করে ওই মেয়েকে বিয়ে করছে। আমার এই বাচ্চাটা গর্ভে ছিল। তারপরে আমাকে বলল যে তুমি তোমার বাপের বাড়ি যাও গা, ওখানে তোমার ওরা দেখবে। পরে আমি চলে আসছি, আমার আর খোঁজ খবর নেয় নাই, আমার বাচ্চারও পরিচয়পত্রও দেয় না। এখনও পর্যন্ত কখনো ও ১ মিনিট ফোন দিয়ে জিজ্ঞাসা করে না যে ওর ছেলে কেমন আছে বা কি। এখন আমি চাই আমার ছেলেটার জীবনটা তো আর এইভাবে যাইবে না। আমি চাই আমার ছেলেটার একটু লেখাপড়া করাইতাম, মানুষের মতো মানুষ করতে। কিন্তু আমি ওই তৌফিক আমার নাই যে আমি ওরে মাদ্রাসা ভর্তি করামু, লেখাপড়া করামু, আমার ওই সামর্থ্য নাই।
ঝড় বৃষ্টিকে উপেক্ষা করে প্রতিদিন এভাবেই জীবনের বোঝাটা কাঁধে নিয়ে বইছেন। একদিকে যেমন ব্যবসা, অন্যদিকে তার সন্তানের চিন্তায় দিনরাত এক করে ফেলছেন বৃষ্টি আক্তার। তেমনিভাবে মায়ের এ জীবন যুদ্ধে সহযোগিতা করে চলছে ৪ বছরের ছোট্ট মুজাহিদ। তোমার নাম কি?
আব্বুর কথা মনে পড়ে?
না।
কেন মনে পড়ে না? আব্বু কোথায় গেছে?
হাওয়া দিয়ে গেছে।
চলে গেছে। Chattogram নগরীর আগ্রাবাদ এরিয়ায় হেঁটে হেঁটে সকাল থেকে রাত পর্যন্ত পান সিগারেট বিক্রি করে যা টাকা পান তা দিয়ে পেটের আহার জুটায় বৃষ্টি আক্তার। তবে দিনে ১,৫০০ থেকে ২,০০০ টাকার পান সিগারেট বিক্রি করতে পারলেও তার আয় হয় মাত্র ১৫০ থেকে ২০০ টাকা। এই টাকা দিয়ে চলছে মা ছেলের জীবন।
আমার বাচ্চারা যখন যেটা আবদার করে ওইটা আমি দিতে পারি না, কারণ আমার সামর্থ্য নাই। তখন ওরা আমি বুঝাই, ও বুঝে না। তারপর আমি মারধর করি, তারপরও বুঝে না। তার কি করবো, যার ভালো লাগে তে লইয়া দেয়, যার ভালো লাগে না সে দেয় না।
ওর ভবিষ্যৎটা নিয়ে কি ভাবতেছেন আপনি?
আমি ভাবতেছি ওরা একটা alem বানাম, যদি আমার সামর্থ্য আল্লাহ দেয় তাহলে আমি বানাম।
বৃষ্টি আক্তারের স্বপ্ন ছেলেকে লেখাপড়া শিখিয়ে মানুষ করবেন এবং এই মুজাহিদই একদিন তার সব স্বপ্ন পূরণ করবেন।
আমার পাশে আমার মা নাই, বাবা নাই, আত্মীয় স্বজন, ভাই নাই, বেরাদার নাই, কেউ নাই, আমি শুধু একা।
নগরীর আগ্রাবাদ এলাকার হাজীপাড়ায় ছেলে মুজাহিদকে নিয়ে দিন পার করছেন বৃষ্টি আক্তার। রাহাত হাসান, বিশেষ প্রতিবেদন, Chittagong Live.